আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা যারা দিচ্ছ, তোমাদের আগামী পরীক্ষা হলো ইংরেজি সেকেন্ড পেপার। তো ইংরেজি সেকেন্ড পেপারের আমরা এখানে সাজেশন দিয়ে দিচ্ছি। যেহেতু গ্রামার পার্ট সাজেশন দিলেও খুব কম কমন পড়ে, তারপরে আমাদের যেগুলা দিয়েছি এগুলা থেকে আশা করি তোমাদের মোটামুটি ভালো কমন থাকবে। তো সবগুলো একটু দেখার চেষ্টা করো, প্র্যাকটিস করার চেষ্টা করো, তাহলে আশা করি তোমাদের এখান থেকেও কমন পেয়ে যাবে। আর রিটার্ন পার্ট থেকে যেগুলো দিব ইনশাল্লাহ ওইখান থেকে তোমরা যথাযথ কমন পাবে। তো ইংরেজি প্রথম পত্রেতে আমরা যে সাজেশনটি দিয়েছিলাম সেটা থেকে কিন্তু খুব ভালো কমন আসছে, সেটা তোমরা লক্ষ্য করেছো। তো যারা আমাদের সাজেশনটি তোমরা ফলো করেছো খুব ভালো কমন পেয়েছো। এক নংয়ের জন্য যেগুলা দিয়েছি এগুলা তোমরা প্র্যাকটিস করো। তারপরে দেখো দুই নং, তো দুই নংয়ে দেখো আমরা যা যা দিয়েছি তোমরা এগুলা পড়ার চেষ্টা করবে, এগুলো একটু প্র্যাকটিস করার চেষ্টা করবে। তোমাদের গাইডগুলোতে এগুলো পেয়ে যাবে, তো সেখান থেকে তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করো। তিন নংয়ে দেখো টেবিলের মধ্যে যে কয়টা টেবিল আমরা দিয়েছি এই কয়টা টেবিল তোমরা ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তো রাইট ফর্ম আর ভার্বের মধ্যে এখানে কয়েকটা রাইট ফর্ম অফ ভার্বের আমরা এখানে প্যাস দিয়ে দিলাম, তোমরা দেখার চেষ্টা করবে। তো ইংরেজি গ্রামার ক্লাস সকাল সাতটায়, দেখো আঠাইশ এপ্রিল সকাল সাতটায় অনলাইন মাদ্রাসা, ফেসবুক পেজ হলো অনলাইন মাদ্রাসা, সেখানে স্পেশাল ক্লাস হবে, বিশাল ক্লাস হবে। তো গতদিন ক্লাস থেকে খুব ভালো কমন আসছে। যারা ক্লাস করতে চাও তোমরা লিখবা ফেসবুকে গিয়ে অনলাইন মাদ্রাসা লিখে একটা পেজ পাবা, সেই পেজের মধ্যে তোমরা ঢুকে তারপর সেখান থেকে তোমরা চেষ্টা করবা পড়ার জন্য। তো পাঁচ নংয়ে দেখো, এখানে পাঁচ নংয়ের মধ্যে তোমাদেরকে যা যা দেওয়া হলো ন্যারেশন থেকে এখানে কয়েকটা ন্যারেশন দেওয়া হয়েছে, তোমরা এগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরে দেখো এখানে চেঞ্জিং সেন্টেন্সের মধ্যে তোমাদের সালভিত্তিক যেগুলো আছে সেগুলো তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করবে। সাত নংয়ের মধ্যে কমপ্লিটিং সেন্টেন্স, তো কমপ্লিটিং সেন্টেন্স এখানে আমরা কয়েকটি দিয়ে দিলাম, এখান থেকে তোমরা ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। আট নং সাফিক্স প্রিফিক্সের মধ্যে এখানে তোমাদের যা কিছু দেওয়া হয়েছে তোমরা এগুলা ভালো করে দেখার চেষ্টা করবে। তো নয় নং ট্যাগ কোয়েশ্চেন, ট্যাগ কোয়েশ্চেনের মধ্যে এখানে তোমাদের যে কয়েকটা ট্যাগ কোয়েশ্চেন দেওয়া হয়েছে এগুলো তোমরা প্র্যাকটিস করার চেষ্টা করো, আরও বাকিগুলো প্র্যাকটিস করবা অবশ্যই। তারপর দশ নং, তারপরে দেখো এগারো নং রয়েছে এখানে পাঞ্চুয়েশন, পাঞ্চুয়েশনগুলো এগুলা যেগুলো রয়েছে পাঞ্চুয়েশন এগুলো দেখার চেষ্টা করো। তারপর সিবিতে চলে যাচ্ছি। তো সিবিগুলা এখানে যা যা সিবি দেওয়া হয়েছে তোমাদের ভালো করে দেখার চেষ্টা করবে। টোটাল আটটা সিবি রয়েছে, আটটা সিবি তোমরা ভালো করে দেখার চেষ্টা করবে। আর সিবি যারা একেবারেই না পারো, সিবি লেখার একটা কৌশল আছে, সেই কৌশলের ভিডিওটা আমরা দিয়ে দিব। তো চেষ্টা করবে যে তোমরা ডিসক্রিপশন বক্স পিন কমেন্টের মাধ্যমে লিঙ্ক পাবে, যে ওইখান থেকে দেখতে পারো, অথবা আমাদের চ্যানেলে ভিডিও আসতে পারে। তো সিবি লেখার ওইখান থেকে একটা কৌশল আমরা দেখিয়ে দিব। তারপর ফর্মাল লেটার, তারপরে দেখো ইমেল, ফর্মাল লেটার অথবা ইমেল, তো দুইটার একটা। তো ফর্মাল লেটার তোমাদের এখানে যা দেওয়া হয়েছে এগুলো দেখার চেষ্টা করবে। আর এগুলো না পারলে তোমাদের শর্টকাট একটা নিয়ম রয়েছে, সেগুলো তোমরা দেখার চেষ্টা করবে। তারপর প্যারাগ্রাফ রয়েছে, প্যারাগ্রাফ দেখো এখানে প্যারাগ্রাফ যে কয়টা প্যারাগ্রাফ ধরা হয়েছে সেগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করার চেষ্টা করবে। তারপরে দেখো কম্পোজিশন, কম্পোজিশন কম্পোজিশনের মধ্যে এখানে কম্পোজিশন যে করে আটটা কম্পোজিশন দেওয়া হয়েছে, আটটা কম্পোজিশন খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। তো এই ছিল তোমাদের আজকের সাজেশন ইংলিশ সেকেন্ড পেপারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদেরকে আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যাতে সকলে পেয়ে উপকৃত হয়। আর বলেছি আবারও তোমাদের এখানে CV, তারপর ফর্মাল letter, প্যারাগ্রাফ, এগুলো কম্পোজিশন, এগুলোর তোমাদের শর্টকাট নিয়ম আছে, শর্টকাট নিয়মের ভিডিওটা আমাদের এখানে পেয়ে যাবে ইনশাল্লাহ।